ধান চাষ দেখেন আমার প্রিয় বন্ধুরা, বাম্পার ফলন এসেছে এবারকার ধানের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন যে ধান, সেই ধানটি কিন্তু আমার বড় ভাই বুনেছেন ক্ষেতের ভিতরে। কিন্তু এই বছর যে এত ধানের বাম্পার ফলন আসবে সেটা কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু ধানের যে ফলনটি আসছে দেখে অনেক ভালো লাগছে। এক একটা থরের ভিতরে দেখেন কতগুলি ধান। আর এই ধানের ক্ষেতটা আমি পুরো ক্ষেতটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। যে দেখেন এক মাথা থেকে আর এক মাথা আমি চলে যাব, যে এত সুন্দর ধান এই বর্ষা মৌসুমে যে এরকম ধান হয়েছে। এই ধানের নামটা অনেকে জানেন না, কিন্তু এই ধানটার নাম হয়েছে স্বর্ণা ধান। এই স্বর্ণা ধান যা যে সকল কৃষকরা চাষ করে থাকেন একমাত্র তারাই বলতে পারবেন যে এই স্বর্ণা ধান কীরকম সুন্দর এবং কি ভালো, এবং কি ভাতটা কিন্তু খেতে অনেক সুস্বাদু, এবং কি চাউলটা এত নিখুঁত চাউল, মানে <clears throat> যারা এই স্বর্ণা চাউলের ভাত যারা খেয়েছেন তারাই কিন্তু একমাত্র বলতে পারবেন যে স্বর্ণা চাউলটা কত স্বাদ। এই যে <clears throat> আজকে যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম এই স্বর্ণা চাল, যদি কোনো কৃষক নাম না জেনে থাকেন অবশ্যই জেনে রাখবেন। এই স্বর্ণা ধান কালেকশন করে আপনারা ধান চাষ করার চেষ্টা করবেন। এই স্বর্ণা ধান এত ভালো, এই যে দেখেন ধান কিন্তু অলরেডি পাক ধরার সময় হয়ে গেছে, হয়তো অল্প কিছুদিনের ভিত্তিতে কিন্তু ধান কিন্তু পেকে যাবে পেকে যাবে। আমি আপনাদের মাঝে একটু করে হলেও তুলে ধরার চেষ্টা করছি যে দেখেন আমি পুরো ক্ষেতটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। ক্ষেতটা কত বড় ক্ষেত, এই বড় ক্ষেতটি যে দেখা গেছে ধান এরকম যদি মানুষ দুই চার পাঁচ বিঘা যদি ধান চাষ করতে পারেন তাহলে কিন্তু তার কিন্তু সারা বছরের যে খাবারের যে চিন্তা সেই চিন্তাটা কিন্তু করতে হয় না। তাই গ্রাম বাংলার যারা কৃষক আছেন তারা কিন্তু বেশিরভাগ এখন ধানের প্রতি যোগ দিয়ে থাকেন। ধানের প্রতি যোগ দিয়ে তারা কিন্তু সারা বছরই চেষ্টা করেন ধান চাষ করার জন্য। আর এই ধান চাষ করে সবাই চিন্তা করেন যে সারা বছরের যে চাউলের যে চাহিদা, যে খাবারটা, সেটা মেটানোর জন্য তারা কিন্তু চেষ্টা করে থাকেন। এই রকম প্রত্যেকটা কৃষকই গ্রাম বাংলায় যারা কৃষক যারা ধান চাষ করে থাকেন তারা কিন্তু সবসময় চেষ্টা করেন যে <clears throat> প্রতিনিয়ত মনে করেন এরকম ধান চাষ করার জন্য। আজকে এই স্বর্ণা ধান যে এত বাম্পার ফলন আসবে এটা আমি নিজেও কল্পনা করতে পারিনি, কিন্তু দেখে আমার কাছে ভালো লাগছে, যার কারণে আপনাদের মাঝে আমি <clears throat> তুলে ধরার চেষ্টা করলাম। এই স্বর্ণা ধান যদি কোনো বন্ধু কৃষক যদি বনে না থাকেন তাহলে আপনারা এই স্বর্ণা ধান চাষ করার চেষ্টা করবেন। তার কারণ স্বর্ণা ধানে কিন্তু দেখা গেছে ফলন আসে, বাম্পার ফলন। এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কত বড় থোর, ধানের থোর, এরকম বড় থোর কিন্তু দেখা গেছে পাট যেমন আমরা দেখি না, কিন্তু আমি দেখলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে স্বর্ণা ধানের যে বাম্পার ফলন, এই ফলনটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই ধরনের ধান অনেক সময় যারা খেয়ে থাকেন, অনেকেই দেখা গেছে যারা ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় যারা দেখা গেছে ভাত খেয়ে থাকেন, তারা কিন্তু অনেক সময় অনেক চাউল এক এক ধরনের নাম থাকে, কিন্তু চাউলের নাম হয়েছে একটা, ধরাই দেয় আর একটা, এরকম কিন্তু চাউলের ব্যবসায়ীরা মানে কাস্টমারের সাথে করে থাকে। কিন্তু স্বর্ণা ধানের যে ভাত এত সুন্দর, এত সুস্বাদু, এই সুস্বাদু ধান চাষ সবাই চেষ্টা করবেন যে স্বর্ণা ধান চাষ করার জন্য। আমি আপনাদেরকে একটু একটু করে তুলে ধরলাম। আশা করি ভালো লেগে থাকলে গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন, ভিডিওটি ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।